বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব সবথেকে কম খরচে কি pgr বা ভিটামিন ব্যবহার কাঠা প্রতি ছয়টা বা বিঘা প্রতি একশো তিরিশটা বা চল্লিশটা আলু ফলাতে পারবেন। ট্যাঙ্কিতে আপনার খরচ পড়বে প্রত্যেকবার কুড়ি টাকা, মানে ধরুন বিঘাতে যদি চার ট্যাঙ্কি ওষুধ লাগে সেক্ষেত্রে আপনার খরচ হবে আশি টাকা। আর এটি দুইবার ব্যবহার করতে হবে, দুইবারে আশি আশি একশো ষাট টাকা। এরই মনে হতে পারে যে বিঘা ট্যাঙ্কিতে চল্লিশ টাকা খরচ, মানে বিঘা প্রতি ধরুন চল্লিশ চার চারে ষোলো একশো ষাট টাকা। একশো ষাট টাকা খরচ করে কি বিঘাতে ছয় থেকে সাতটা কাঠা প্রতি আলু ফলানো সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। মার্কেটে যেগুলো দেখবেন অনেক দামি ভিটামিন বা pgr, মানুষ সেগুলোই বেশি ব্যবহার করে বিশ্বাস করে, কিন্তু অনেক সময় অনেক কম দামি pgr বা ভিটামিন আছে যেগুলো ব্যবহার করলে আপনার আলুর ফলন অনেকটাই বাড়তে পারে। কিন্তু কম দামের জন্যে কী করি আমরা, ওই ভিটামিনগুলো ব্যবহার করি না। আমি আজকে যে ভিটামিনের নাম বলবো pgr, সেটা হচ্ছে Supria কোম্পানির Lyla. এই Lyla ভিটামিনটা যদি আপনি ব্যবহার করেন ছোটো বয়সে, তাহলে কিন্তু এই ভিটামিনটাতে আপনার গাছ বাড়বে। আবার যখন এই ভিটামিনটা আপনি বড় সময় ব্যবহার করবেন, গাছের যখন ষাট দিন বয়স, তখন আবার এই ভিটামিনটাতেই ফল বাড়বে। যখন গাছের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, তখন ট্যাঙ্কিতে পঁচিশ এম এল ব্যবহার করবেন, তাতে গাছের গ্রোথ কিন্তু খুব ভালো হবে আর আলুও ধরবে অনেক বেশি। যখন গাছের বয়স দেখবেন ষাট থেকে পঁয়ষট্টি দিন হয়ে গেছে, তখন ট্যাঙ্কিতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ এম এল ব্যবহার করবেন, তাতেই কিন্তু কাজ খুব ভালো হবে। দাম কিন্তু তেমন একটা নয়, মার্কেটে সাড়ে পাঁচশো থেকে সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এরপর নানা রকম মার্কেটে নানা রকম দামে বিক্রি হয়, তার জন্য দাম নিয়ে আমি সঠিক কোনো তথ্য দিতে পারছি না আপনাদেরকে। দুইবার ব্যবহার করলে খরচ হচ্ছে চল্লিশ টাকা, মানে আপনার একবার দিলে আশি টাকা খরচ হচ্ছে আর একবার দিলে আশি টাকা খরচ হচ্ছে। তাহলে বিঘাতে আপনার আশি আশি একশো ষাট টাকা, এক টাকা খরচ করে আপনি যে রেজাল্টটা পাবেন সেটা কিন্তু আপনি অনেক দামি দামি ভিটামিনেও কিন্তু পাবেন। Lyla যে সুপিরিয়র Lyla, এটাতে আপনার শুধুমাত্র গাছ বাড়ার যে টেকনিক্যাল তা না, এখানে আপনার Humic acid আছে এবং Fulvic acid আছে এবং Acuamidia আছে। Humic acid আছে দশ পার্সেন্ট, Fulvic acid আছে পাঁচ পার্সেন্ট এবং Acuamidia আছে পঁচাশি পার্সেন্ট। Fulvic acid যেহেতু ফল বাড়তে সাহায্য করে, তার জন্যে কিন্তু ফলনটা অনেকটাই বেড়ে যায়। Lyla যদি গাছের পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি Lyla পঁচিশ এম এল ব্যবহার করবেন, কোনো ক্ষেত্রেই কিন্তু এর থেকে ডোজ বাড়াবেন না। আবার যখন আপনার পঁয়ষট্টি দিনের মাথায় বা ষাট দিনের মাথায় ব্যবহার করবেন, তখন চল্লিশ এম এল ব্যবহার করবেন। কিছু কিছু ভিটামিন আছে যেসব ভিটামিনগুলো আপনার গাছ বাড়তেও সাহায্য করে আবার ফল বাড়তেও সাহায্য করে, মানে যেসব ভিটামিন আপনার কম বয়সে দিলে দেখবেন গাছ বাড়ছে, আবার বেশি বয়সে দিলে ফল বাড়ছে, সেই সব ভিটামিনের কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, যখন কম বয়সে দেবেন তার ডোজ কিন্তু কম দিতে হবে, আবার যখন বেশি বয়সে দেবেন তার ডোজ কিন্তু বাড়িয়ে দিতে হবে।
যদি কারো কোনো রকম সমস্যা থাকে তারা অবশ্যই কমেন্ট করবেন এবং ডেসক্রিপশান বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই যে পিজিআরটা বললাম, এটা চাষি ও দোকানদার উভয়েই দিয়ে দেখতে পারেন যে কেমন কাজ। যে দোকানদার এটি বিক্রি করবেন পরের বছর এই পিজিআরটি নেওয়ার জন্য খদ্দেরে আপনার দোকানে লাইন লাগিয়ে দেবে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।